হারাম দাদা, তোরা আমার মুত খাইছ, সমস্যা ছিল না। হারাম দাদারা, তোরা আমার ফুলারে মারছস কেন দুই দিন ধরে? হারাম দাদারা রে, ডাক্তারে আমার মুত দিতে কইছিল, এই একটু মুতটা দে আমার ফুতে আরিফ রে দিয়ে ফাড়াই। মুত আয় না। আরে আমার ফুলাটা কই বাবা? আরে আরে আমার গেন্দাটা কই
কি যাবা ডাড়াই করতাছেন কেউ সময়ে?
বাবা?
হ্যাঁ হুম
আমার শরীরটা তো অসুখ, ডাক্তার আমারে প্রস্রাব টেস্ট করতে দিছিল, মুতপাত দিছিল। জায়গাটা মুতটা আছে, ওই সবিরুদ্দিন ডাক্তার আছে না বাজার ওর?
হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি এটা যাওয়ার সময় এই মুটটা দিয়ে আইও।
ঠিক আছে দেন, ঠিক আছে আমি লয়ে যাই।
হ্যাঁ বাবা, ভালো করে যাও। আরে
দোস্ত আজকের পেটটা কিন্তু সেই করা হয়েছে, করা।
বুঝতে হইব না
হ্যাঁ
বন্ধু, একটা বিড়ি দেছে।
তোরে না আমি কইছি যে তুই বিড়ি খায় মদ চাইস না।
বিড়ি খায় মদ চাইলাম কখন তোর কাছে? মদ খায় বিড়ি চাইছি।
আই তুই কইছিলি না যে বিড়ি খায় মদ দে,
আরে বেটা, আমি বলছি যে বিড়ি খাইয়া মদ চাই নাই, মদ খাইয়া বিড়ি চাইছি। আমার একটা বিড়ি দি।
মদ খাই গেল মদ। হ্যাঁ চিপস খাই চিপস।
এত সাতকে বন্ধু
সাধরি রে মদ কই? মদ খা আমার পিনি কইছে না মদ কই?
মদ খেলে বন্ধু।
রে আঙ্গুর মত রাতে গেলে কি বে?
হ্যাঁ
ঘষে দিয়ে যাই। এই খারা, এই খারা,
এই তোরা কারা রে?
তুই আঙ্গুর মদ লইয়া কই যাইবে?
আরে এটা মত না, আরে এটা মত না।
এই যে তোর মাইরা না।
আম্মা আব্বার মত লয়ে গেল গা।
ডাক্তার এবার কি কয়, শরীরটা বেশি একটা ভাল লাগতেছে না। পুতেরে যে ফাড়াইছিলাম, পুত তো এখনো আইলো না, আল্লাহ জানে। কি বাবা তুমি যে গেছিলা সবরের দিন ডাক্তারে কি তা কইলো?
আব্বা মদ যে পোলাহানে রাইখা দিছে, আব্বারে কি কমু? আচ্ছা একটা কথা কইয়া কাটাই দেই। আব্বা ডাক্তারের কাছে গেছিলাম, কইছে কালকে আরেক বোতল লয়ে যাইতে কইছে।
আচ্ছা আরেক বোতল দিয়া মনে।
টাকা পয়সাও নাই, মাল যে কেমনে খায় মাথা পুরো নষ্ট হয়ে গেছে। কেউ রে পাইতাছি না, কেউ আইতাছে না।
বন্ধু
আরে বন্ধু তুই আরে এদিকে আয় বেটা, একলা একলা বয়ে রয়েছি, মানুষ পাইতাছি না গল্প করার।
তারা বন্ধু আইতেছি আইতেছি বন্ধু। বন্ধু কি অবস্থা?
অবস্থা আর কইস না, পকেট তো পুরা খালি হয়ে গেছে, আজকে মাল খামু কেমনে? বন্ধু তোর কিছু টাকা থাকলে দে না, পিনিকে তো মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
বন্ধু কালকে তোমার যে 50 টাকা দিছিলাম ডলা খাওয়ার লেগা, হ্যাঁ ওই 50 টাকা দিছিলাম মনে করো আমার বাবার পকেট থেকে চুরি করে নিয়া।
তুই যে এত বড় চোর আমি তো এটা আগে জানতাম না। কোনো একটা ধান্দা বাই কর, কষে দিয়ে আন কি করি। কিরে ওই পোলাই দিয়ে হাঁস কেউ মাল লই আইতাছে, লস রাত খাই ব্যাপারটা কি?
চলছে দিই বন্ধু।
খারা খারা।
কিসে?
খারা।
কিসে?
মধ্যে মধ্যে।
কিসে?
ঢেলার কথা তো জান না।
বুঝলাম না ব্যাপারটা, ডেলি ডেলি খালি মুত কাইরা নাই গা, আব্বার মুত কি তুই সাত? আজকে তো আব্বার যায় এটা কথাটা কই তুই, আব্বার মুত এত সাত।
আজকে যে ফুলাটারে ফাড়াইলাম, আজকে ভাই কি কয় আল্লাহ জানে। উঠটা তো হনো আয় না, বেল তো নামে গেল গা।
আব্বা।
হ্যাঁ বাবা।
ডেলি ডেলি তো খালি মুত রাইয়া দে পোলাহানে।
হ্যাঁ।
পোলাহানে রাইয়া দে।
ডেলি রেখে দে।
ডেলি ডেলি রাইয়া দে।
কি কস বল তো? হারাম দাদারা মানে তারা কে? এরা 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 লসে দেখি এরা এরা। এই হারাম দাদারা, তোরা যে প্রতিদিন আমার ফুলার কাছ থেকে আমার মুত্রা হয়, মুততে কি আমার কষ্ট হয় না? এমনি আমি জন্ডিসের রুবি কুইতে কুইতে মুতি।
এই কি কয় এটা? বলে ভূত বলে এটা? হ্যাঁ, কালকেও তাহলে আম করে মুত খাওয়াইছে এই সারা।
বন্ধু।
হ্যাঁ, কামটা কি করলো এটা ক?
হারাম দাদারা, তোরা আমার মুত খাইছ, সমস্যা ছিল না। হারাম দাদারা, তোরা আমার ফুলারে মারছস কেন দুই দিন ধরে? হারাম দাদারা।